আমি আজকে আপনাদের যে গ্রামটি বর্ণনা দিচ্ছি সেই গ্রামটির নাম হলো কাগাতুয়া। আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে ছুটে চলছি আমি আর জুমান, আর সাথে আছে চোখ জোড়ানো সবুজের সমারোহ। আর এই সবুজের সমারোহ একা দেখতে খুব একটা ভালো লাগে না আমার, তাই সবাইকে নিয়ে দেখার জন্য ছুটে চলছি ভিডিও করতে করতে। ঈদের এক থেকে দুদিন পর ঈদের ব্যস্ততার মাঝেও শত মানুষ আনন্দটাকে ভাগাভাগি করার জন্য ছুটে চলছে তাদের আপনজনের বাড়িতে। আর এই গ্রামটিতে আমি আগে কখনো যাইনি, এই প্রথম আমার ছুটে চলা। আর এই গ্রামটিতে যখন আমি গেলাম তখন চতুর্দিকে তার প্রাকৃতিক পরিবেশটা এতই সুন্দর, চারপাশে তাকালে আর চোখ ফেরানো যায় না। তাই ছুটে চলছি, ছুটে চলছি তো চলছি, তার শেষটা কোথায় আমার জানা নেই। আর প্রকৃতির সাথে মিশতে আমার অদ্ভুত একটি মায়া কাজ করে, তাই ইচ্ছে করে আমার বারবার হারিয়ে যাই এই প্রকৃতির মাঝে। অনেকেই বলতে পারেন হারাতে আমার নাই মানা, কিন্তু বাস্তব আর কল্পনা এক নয়, বাস্তবতা অনেক কঠিন, তাই হারানো যাবে না। প্রকৃতির সাথে সংগ্রাম করে বাঁচতে হবে আপনাকে, তাই হারানোটা আপনার জন্য শোভা পায় না। গ্রামটিকে এখন আর অজপাড়া গ্রাম বলা যাবে না, কারণ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিদ্যুতের খুঁটি থেকে শুরু করে ইন্টারনেট সহ আরও অনেক কিছু। তাই আমরা অজপাড়া গ্রাম বলতে আর কিছু বুঝি না এখন। এখন গ্রাম আধুনিকতার ছোঁয়াতে স্পর্শ পেয়েছে, তাই সবাই এখন গ্রামের মানুষ আধুনিকতার সাথে তাল মিলিয়ে ছুটে চলছে দেশ বিদেশে। আর আমাদের এই গ্রামটি, যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটিতে এখন পর্যন্ত ড্রেজারের কোনো স্পর্শ লাগেনি, তাই গ্রামের এই বিল সবুজে সমারোহ হয়ে গেছে। প্রাকৃতিক পরিবেশে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গ্রামটির নাম কাগাতুয়া। আমি এই গ্রামটিতে যতক্ষণ ছিলাম ততক্ষণ শান্তিপূর্ণ পরিবেশটি দেখেছি, কোনো হট্টগোল আমার চোখে পড়েনি, চতুর্দিকে নিরিবিলি ছিল। ইচ্ছে করছিল এখানে থেকেই যাই, কিন্তু নীড়ের পাখি তো নিয়ে ফিরে যেতে হবে, তাই আমাকে ফিরতে হবে। যে ঠিকানাতে গেলে আর কখনো মানুষ ফিরে আসে না। গ্রামটি তো আর শেষ হলো না, যখনই শেষ হলো তখন শেষ ঠিকানার সামনে এসে শেষ হলো। যে যে ঠিকানাতে গেলে আর কখনো কোনো মানুষ ফিরে আসে না। তো সবাইকে একদিন এই আপন পথে আসে আটকাতে হবে, তাই সবাইকে ভালোভাবে চলতে হবে, সঠিক পথটা খুঁজে মিলেমিশে থাকতে হবে।